তথ্যচিত্রে যাকে দেখতে পাচ্ছেন তিনি হলেন বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা irfan sajjad এবং অপর একটি ফটোতে রয়েছে ওনার স্ত্রী শারমিন সাজ্জাদ। প্রিয় দর্শক শ্রোতা, ভাবতে অবাক লাগছে এবং চিনতেও আপনি অদ্ভুত অনুভব করবেন যে এটা কি irfan sajjad এবং শারমিন সাজ্জাদ? হ্যাঁ, সেদিন টি শার্ট পরে বিয়ে করতে বাধ্য হয়েছিলেন ইরফান। কেন টি শার্ট পরে বিয়ে করতে হয়েছিল এত আর অল্প বয়সী কেন বিয়ে করতে হয়েছিল ইরফান সাজ্জাদকে? বিজ্ঞানের ছাত্র ছিলেন irfan sajjad, কিন্তু ভর্তি পরীক্ষায় তেমন একটা সুবিধা করতে পারলেন না। শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তির সুযোগ পেলেন, কিন্তু বিষয় পছন্দ না হওয়ার পরে চট্টগ্রাম কমার্স কলেজে ভর্তি হলেন irfan sajjad। কলেজের নবীনবরণের দিন মাথায় লাল ক্যাপ পরে গিয়েছিলেন। চুল ছিল অনেক বড়, বিশাল এক রুম। সেদিন ক্লাসের এক শিক্ষক সবার সামনে তাকে কাছে ডেকে মাথার ক্যাপ ফেলে দেন আর চুল ছোট করতে বলেন। পুরো ঘটনাটা ক্লাসের 150 শিক্ষার্থী ও শিক্ষক দেখেছিলেন। সবাই তাকে দেখে হাসছিলেন। লজ্জায় এক পাশে গিয়ে বসেন ইরফান। কিন্তু এই হাসি যে ইরফানের জীবনের সেরা পাওয়াকে সামনে আনবে তা জানা ছিল না। তা কি কেউ ভেবেছিলেন? শিক্ষকের কথা মতো নবীন বরণ শেষে ভদ্র ছেলের বেশে ক্লাসে উপস্থিত হলেন irfan sajjad। তাকে দেখে এবার হাসাহাসি হলো আরও বেশি। সামনের সারিতে বসা কিছু নারী সহপাঠী তো হাসি থামাতেই পারছিলেন না। পেছনে বসতেন ইরফান। এদিকে বিজ্ঞান থেকে হিসাব বিজ্ঞান বিভাগে পড়ার কারণে তেমন কিছুই বুঝতে পারতেন না। অনেকটা একাকিত্ব পেয়ে বসে থাকে ইরফান। বেশিরভাগ সময় একাই মন খারাপ করে বসে থাকতেন। এ সময় ভালো লাগার মধ্যে কিছু শুধু একটি মেয়ের হাসি। এ সময় ভালো লাগার মধ্যে ছিল শুধু একটি মেয়ের হাসি। পেছনে বসা এটা বেশ উপভোগ করতেন ইরফান। এক মেয়ে বেশ ঘন ঘন তাকাতেন। মেয়েটি দেখতে বেশ। এই চোখাচোখি থেকেই একসময় তাদের মধ্যে কথা বলা শুরু হয়।
পেয়ে গেলেন বন্ধু। এভাবেই বন্ধুত্ব। কিছুদিনের মধ্যেই তারা বুঝতে পারেন একে অন্যের প্রতি দুর্বলতা। বন্ধুত্ব রূপ নেয় প্রেমে। হিসাব বিজ্ঞানের দুই শিক্ষার্থীর প্রেম ভালোই চলছিল। এরই মধ্যে বুঝতে পারেন ঝড়ের পূর্বাভাস। সেই পূর্বাভাসের নাম ছিল ভালো লাগা। কারণ প্রেমিকা শারমিনের বাসা থেকে বিয়ে দেওয়ার চেষ্টা চলছে। শারমিনকে কেউ কেউ দেখতে এসেও পছন্দ করেছেন। প্রেমিকার বিয়ের তত্ত্ব শুনে দুজনেই পরিবারের কাছে সময় চান। ফলে যা হওয়ার তাই হলো। দুজনের পরিবার জেনে গেল তাদের পছন্দের কথা। দুই পরিবারই তাদের সম্পর্ক মানতে নারাজ। ইরফান বলেন, তখন আমরা সবে অনার্স দ্বিতীয় বর্ষে পড়ি, কিছুই করি না। এমন ছেলের সঙ্গে তো যে কোনো পরিবার চাইবে না মেয়ের বিয়ে দিতে, কারণ মেয়ের ভবিষ্যৎ আছে। আবার আমার পরিবার আমার ভবিষ্যতের কথা চিন্তা করে এই বয়স ও সময়ে বিয়েতে রাজি নয়। আমাদের নিয়ে তাদের একটা স্বপ্ন আছে, আমরা বিয়ে করে কিভাবে চলবো, আমাদের ভবিষ্যতে কি হবে, সেই প্রশ্ন সামনে আসে। কোনো পরিবার কি চায় তাদের ছেলেমেয়েরা অনিশ্চিত পথে পা রাখুক, পা বাড়াক, যে কারণে তারা রাজি হয় না। কিন্তু আমিও শারমিন সব সময় রাজি ছিলাম। কিন্তু আমি ও শারমিন সবসময় রাজি ছিলাম। পরের ঘটনা যেন সিনেমার মতো। দুজনেই দুই পরিবারে কথা বলেন। দুই পরিবারের সদস্যদের একসঙ্গে বসানোর চেষ্টা করা হয়। সেখানেও কেউ কেউ এই বিয়েতে রাজি ছিলেন না, কারণ দুজনের ভবিষ্যৎ নষ্টের পথে। এদিকে প্রেমিকার বিয়ে ঠিক হয়ে যাওয়ার মতো অবস্থা। সেসব বিয়েও ভাঙতে আপ্রাণ চেষ্টা ইরফানের। এমন ঘটনা জানাজানি হওয়ার পর একসময় শারমিনের সঙ্গে কথা বলা বন্ধ হয়ে যায়। তাকে ইরফানের উপহার দেওয়া ফোনটিও পরিবারের লোকেরা কেড়ে নেয়। ইরফান বলেন, আমার ও শারমিনের জীবনটা সিনেমার মতো। তখন আমি ঢাকায় সুপার হিরো সুপার হিরোইন প্রতিযোগিতায় অংশ নিয়েছি, 15তম অবস্থানে আছি। এর মধ্যে শুনলাম ঢাকার এক ছেলের সঙ্গে শারমিনের বিয়ের কথা হচ্ছে। সেই ছেলের নম্বর নিয়ে তাদের বাসায় গিয়ে দেখা করলাম। আমাদের সম্পর্কের কথা খুলে বললাম, বিয়ে না করতে অনুরোধ করলাম আর বললাম আমার আসার কথা শারমিনের পরিবারের কাউকে না জানাতে। পরে তারা শারমিনের পরিবারের কাছে আমার সব কথা জানিয়ে দেন। শারমিনের সঙ্গে আমার কথা বলাই প্রায় বন্ধ হয়ে যায়। পরে সে লুকিয়ে অন্যের ফোন দিয়ে কথা বলতো। এভাবেই চলছিল আমাদের প্রেম। কিন্তু বিয়ে ভেঙে দেওয়ার তথ্যে তারা একটু রাগান্বিত হয়েছিলেন। এর মধ্যে আবারও প্রেমিকার বিয়ের আলাপ শুরু হয়। বিয়ে ভেঙে দেওয়া, আবার ভেঙে দেওয়া, আবার ভেঙে দেওয়া, এভাবেই একে অপরের ত্রিমিজ প্রেমের গল্প সিনেমার কাহিনীকেও হার মানিয়েছিল। আর তাই একজনকে আরেকজনের গভীরভাবে ভালো লাগা থেকেই এত অল্প বয়সেই, বেকার বয়সেই শারমিন সাজ্জাদকে বিয়ে করতে বাধ্য হয়েছিলেন irfan sajjad। Sharmin সাজ্জাদও বেকার ছেলেটাকেই জেনে শুনেই বিয়ে করেছিলেন। ভালোবাসা কখনো কখনো এমন হয় যে শুধু তোমার মনকেই ভালোবাসি, তোমাকেই ভালোবাসি, টাকা পয়সা বাড়ি গাড়ি এসব অনেক সময় ফলো করে না। ধন্যবাদ।